সাধ্য শান্তি করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা ন্যাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই সাধ্য শান্তির কাজ করল সে কারণ উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে তার মা চলে গেছে অন্য পর পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পিছনে ফেলে ছেলেটি বারে বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় সাধ্য শান্তি করার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে সে আর ফিরবে না এই কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই ঘটনায় গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিল হতবাক একদিকের বেশ কিছু মানুষজন আবার চোখের জলে মৃত বলে দিচ্ছেন পরিবারের লোকজন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়াও করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা স্বাদ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে পারতে হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছি লিখিত করে আমার নাম মিনা ঘোষ ওই তো দেখতেন তো চোখের জল আমি মেয়ে ভাগতাম আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন কিছু করা যাচ্ছে নি মানে কি যে করব আমরা কোনো কিছু করতে পারছি না ওকে কি করে রাখব এত লোক চলে गया আর ছেলে তো আমি আমি যত কইয়া করি আমি ছেলে পাঠাবনি ছেলে দিনের জন্য দেবো না আমার জীবন চলে গেল আমি ছেলে দেবো না আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেবো না ও মেরে দিতে পারে যখন নিজের ছেলেটা আমি নিয়ে গেলাম বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা কানেক থামো এক ঘন্টা থামতে গিয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে ও বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ি দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে নাই চারদিকে দিকে খুঁজে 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 আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব আমাদের মুখের সামনে এরকম কথা বলে আমি মরা ছাড়া আর কি ভাববো আমাদের কথা ভাবতে হতো ছেলেটার কথা ভাববো তারা বলছে মরে গেছে বলো এবারে মরে গেছে তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়েছে করা না করালো আপনার নাম তপন ঘোষ আমি সম্পর্কে দাদু হতাম প্রচুর ইয়ার কি ফাতাল আমি করতাম না বইয়ের সঙ্গে যেমন করতে হয় কিছুই বুঝতে পারিনি ভাই আর আট দশ দিন যাবৎ কথা বলতে বলতেন যাই হোক এই জিনিসটা ঘটবে সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর ঘুক করে আমি অবাক হয়ে আছি আমার সাতাত্তর আটাত্তর বৎসর বয়স তো এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে আগেকারের যুগও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে এসে কত বারো বৎসরের সেও তো টাকা মানি নিয়ে চলেছে কিন্তু ই করলেনি সেই জিনিসটা আপনি যাচ্ছেন এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে পারছি না একটা বাচ্চা কা ছেড়ে চলে যাবে দিন যাচ্ছে এখন মৃত বলেই ভেবে নিচ্ছে আর কি করব আর ওইটুকু বাচ্চা কা যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে আমার নাম হচ্ছে অজয় উকিল কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল সম্প্রতি এর নতুনভাবে ভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়ে চারিদিকে একই ছাদের তলায় এই ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিং নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম পরিষেবাগুলি রয়েছে যেমন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গাইনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পেডিয়াট্রিক ফুল্লি ইকুইপাইড অপারেশন থিয়েটার অ্যান্ড সিক নিউ বর্ন কেয়ার ইউনিট ফুল্লি এসি পেডিয়াট্রিক ওয়ার্ড ঠিকানা চৌঙ্গী ইসলামপুর উত্তর দিনাজপুর নিয়মিত রোগী দেখছেন ডাক্তার ডে